নমস্কার, Adisai Motivetion চ্যানেলের আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তিনটে গল্প নিয়ে আসছি, তার মধ্যে প্রথমটি হলো একদম সত্যি, যেটা হয়তো শুনতে খুবই খারাপ লাগবে, কিন্তু এটা একেবারে কঠিন সত্যি। চলুন শুরু করি আজকের ভিডিও। তোমার টাকা নেই, সমাজে তোমার কোনো সম্মানও নেই, তোমাকে টাকার পেছনে ছুটতেই হবে, টাকাকেই ভালোবাসতে হবে, নইলে নিজের পরিবার, আত্মীয় স্বজন ও বন্ধু মহলে তোমার কোনো মূল্য নেই। যতই তুমি সুদর্শন হও না কেন, তোমার আসল সৌন্দর্য কিন্তু তোমার ইনকাম। যতই তুমি উচ্চশিক্ষার ডিগ্রি গলায় ঝুলিয়ে রাখো, তোমার আসল ডিগ্রি তোমার রোজগার। যতই তুমি মহান প্রেমিক হও, টাকা না থাকলে তোমার বেলাবোস অন্যের ঘরণী। যতই তুমি গন্ধহীন ফুল হও, তোমার পকেট ভর্তি থাকলে অনেক ভ্রমর তোমার চারিদিকে ঘুরবে। তোমার টাকাই বলে দেবে তুমি কোন আত্মীয়র বাড়িতে নিমন্ত্রণ পাবে। তোমার টাকাই ঠিক করবে কোন বংশের কেমন সুন্দরী তোমার জীবনসঙ্গী হবে। তোমার টাকাই ঠিক করবে তোমার ছেলে মেয়ে কোথায় কতটা আদর পাবে। মৃত্যুর পরে তোমার উত্তরসূরি তোমাকে কতটা গালাগালি দেবে সেটা নির্ভর করছে তোমার জমানো টাকার পরিমাণের উপর। তুমি জন্মেছ টাকা রোজগারের জন্যে, পরিবারের সবার সুখ এবং হাসি কেনার জন্যে। তাই তোমার টাকার প্রয়োজন অনেক অনেক টাকা। তোমার পরিশ্রম, তোমার ঘাম, তোমার রক্তের হিসেব কেউ রাখবে না। শুধু তোমার টাকার হিসেব রাখা হবে। তোমার আবেগ, তোমার খিদে, তোমার চাহিদা কেউ বুঝবে না। বুঝবে শুধুই তোমার ব্যাংক ব্যালেন্স। টাকা থাকলে তুমি সবার নজরে মহাপুরুষ, আর না থাকলে কাপুরুষ। টাকা থাকলে তোমার সব কথাই বাণী, আর না থাকলে নর্দমার পানি। তাই তাই তোমাকে টাকা জোগাড় করতে হবে, কারণ তুমি পুরুষ, তুমি মানুষ নও। তুমি শুধুই একটা রক্ত মাংসে গড়া টাকা উৎপাদনের মেশিন। ছাত্রের ফেলের খবর দিয়ে শিক্ষকের সাথে ছাত্রের বাবার দারুণ একটি কথোপকথন। আচ্ছা, আপনি কি বিনয়বাবু? আগে বলছি। সৌরভ কি আপনার ছেলে? আগে আপনি কে বলছেন? আমি আপনার ছেলের ইউনিভার্সিটি থেকে বলছি, হেড অফ the department. ও আচ্ছা, কেমন আছেন স্যার? আগে ভালো। আপনার ছেলে সম্পর্কে কিছু কথা বলার ছিল। ও তো কিছুদিন আগে থার্ড সেমিস্টার শেষ করেছে, সেমিস্টার ফাইনালের রেজাল্ট প্রকাশ হয়েছে দুদিন আগে। আপনার ছেলে তো ফেল করেছে, আপনাকে কি বলেছে? আগে বলেছে। না, আমাদের ইউনিভার্সিটিতে কিছু নিয়মকানুন আছে, ফেল করলে আমরা ছাত্রদের আবারও পরীক্ষায় বসে পাশ করার সুযোগ দিই। এরপরও ফেল করলে ইউনিভার্সিটিতে রাখার কিন্তু নিয়ম নেই। তাই এসব আমাকে কেন বলছেন? থতমত খেয়ে গেলেন ও প্রান্তের ব্যক্তি।
না মানে আমি বলছিলাম আপনার ছেলে ফেল করেছে, তা আপনার কি উচিত না তার পড়াশোনার প্রতি খেয়াল রাখা? আমাকে যদি তার পড়াশোনার দায়ভার নিতে হয় তাহলে আপনি কি জন্য আছেন? না মানে আমি বলছিলাম যে আপনি কাউন্সিলিং করতে পারেন, বোঝাতে পারেন। অবশ্যই পারি, অবশ্যই আমি তার সাথে কথা বলতে পারি, কিন্তু শিক্ষক হিসেবে আপনি কি তার সাথে কথা বলেছেন? মানে বুঝলাম না। না, আমি বলতে চাইছি আমার ছেলে যে ফেল করলো, গলদটা কোথায় বোঝার চেষ্টা করেছেন কি? দোষ পুরোটা কি ওর একার? আপনার কোনো দায়ভার নেই? কি বলতে চাইছেন আপনি? দেখুন স্যার, খুব স্পষ্ট আর সহজ ভাষায় বলছি, এভাবে ছাত্রের ব্যর্থতায় সরাসরি মা বাবাকে তলব করার আগে আপনাদের পাঁচবার ভাবা উচিত। পড়াশোনার জন্য ছেলেকে পাঠিয়েছি আপনাদের কাছে, তাকে পড়াতে না পারার, পড়ালেখার প্রতি আগ্রহ তৈরি করতে না পারার, সফলতার পথ দেখাতে না পারার ব্যর্থতাটুকু পুরোপুরি আপনাদের। বাবা মা কোনো শিক্ষক নন যে এসব পালন করবেন। এই দায়িত্বটুকু পালনের ভার আপনাদের উপর দেওয়া হয়েছে। কই, বেতন তো ঠিকই নেন, ছাত্রের সফলতারও ভাগ চান, তাহলে ব্যর্থতা ভার কেন শুধু ছাত্র আর তার মা বাবার উপরে চাপবে? না, আমি আসলে ওভাবে বোঝাতে চাইনি। কোনোভাবেই বোঝানোর দরকার পড়তো না, কোনোভাবেই বোঝানোর দরকার পড়তো না যদি যথাযথ শিক্ষকের দায়িত্ব আপনারা পালন করতে পারতেন। আমি রাখছি, দাঁড়ান, আপনার বাবার ফোন নাম্বারটা পাঠিয়ে দিন। মানে কেন? ব্যর্থ ছাত্রের পিতাকে ফোন করে যে দায়িত্ব আপনি পালন করেছেন, ব্যর্থ শিক্ষকের বাবাকে ফোন করে আমিও সেই একই দায়িত্ব পালন করতে চাই। একটি দুর্ঘটনায় এক পিতা তার ছেলেকে হারান। ভদ্রলোক কিছুতেই এই নিদারুণ মৃত্যুশোক সহ্য করতে পারছিলেন না। খাওয়া, ঘুম, কাজকর্ম সবই প্রায় বন্ধ। মর্মান্তিক যন্ত্রণায় দিন কাটছিল তার। এই কষ্টের ভার বহন করা তার পক্ষে কিছুতেই আর সম্ভব হচ্ছিল না। শরীর মন পুরো ভেঙে গিয়েছিল। এমন দুঃসহ সময় একদিন তার ছোট্ট মেয়েটি আবদার করে বসল, বাবা আমাকে একটা নৌকো বানিয়ে দেবে? মেয়েকে খুশি করতে তিনি একটানা কয়েক ঘন্টা কঠোর পরিশ্রম করে কাঠ দিয়ে একটা নৌকো বানালেন। নৌকোটি মেয়ের হাতে তুলে দিতে গিয়েই তার মনে হলো, ছেলে মারা যাওয়ার পর নৌকো বানানোর এই কয়েকটি ঘন্টাই তিনি পুত্রশোকের যন্ত্রণা থেকে মুক্ত ছিলেন। কেন তিনি এই সময়টা পুত্রশোকের দুঃখ অনুভব করলেন না? কারণ খুঁজতে গিয়ে টের পেলেন যে ছেলের মৃত্যুর পর এই প্রথম তিনি ছেলেকে নিয়ে কিছু ভাবার সময় পাননি। তখন তিনি বুঝলেন যে কাজ জিনিসটা এমনই, কোনো কাজ করার সময় কারো পক্ষে অন্য কিছু ভাবা সম্ভব নয়। নৌকো তৈরির সময় তিনি ছিলেন ওই কাজটার মধ্যে পুরোপুরি ডুবে যাওয়া মানুষ, তাই সন্তান হারানোর শোকও তার তখন অনুভূত হয়নি। ব্যাস, তিনি যন্ত্রণা থেকে মুক্তির পথ পেয়ে গেলেন। এরপর তিনি সিদ্ধান্ত নিলেন একের পর এক কাজ করে যাবেন, যতক্ষণ কাজ ততক্ষণই শান্তি। তিনি মন দিয়ে কাজ করতে লাগলেন, করতে করতে ঠিকই একসময় পুত্রশোক কাটিয়ে উঠলেন। কাজ এভাবেই মানুষকে বাঁচায়, কাজ দিয়েই আমরা দুঃখকে অতিক্রম করি।
দুর্ভাগ্যকে জয় করি। যে যত বেশি কাজ করে সে তত হতাশামুক্ত, দুঃখ যন্ত্রণাহীন এবং আনন্দপূর্ণ। প্রতিটা কাজই জীবনে কম বেশি সাফল্য নিয়ে আসে। সাফল্য মানেই আনন্দ, তাই কাজ মানেও আনন্দ। একজন মানুষ যত কাজ করবে তত তার জীবনে আনন্দ বাড়বে। প্রিয় বন্ধু, কাজ করতে করতে আপনি বড়জোর ক্লান্ত হবেন, কিন্তু কখনো বিষণ্ণ কিংবা হতাশ হবেন না। জীবনে তো অবশ্যই ক্লান্ত হওয়ার দরকার আছে। ক্লান্ত না হলে বিশ্রামের আনন্দ পাবেন কিভাবে? এখন অনেকে বলতে পারেন যে কি কাজ করব। করার মতন কাজ যদি আপনি খুঁজে না পান, গুগলে সার্চ করুন কোন পাঁচটি কাজ আগামী দশ বছর চাহিদার শীর্ষে থাকবে। তিন চারটে আর্টিকেল পড়লেই মোটামুটি একটা ধারণা পেয়ে যাবেন। আপনার পছন্দের সাথে যায় এমন একটি কাজ সিলেক্ট করুন, তারপর শুরু করুন সেই কাজের খুঁটিনাটি জানা, ধারাবাহিকভাবে দক্ষতা অর্জন করা, প্রচুর পরিশ্রম করা। এখন এই মুহূর্তে ফেসবুকের চটুল রিলস আর অহেতুক ভিডিও দেখা বন্ধ করুন। এগুলোই আপনাকে ডিপ্রেশনে ফেলে দেয়, হতাশ করে দেয়। আপনি স্কিল বাড়ান, স্কিল বাড়বে এমন ভিডিও দেখুন, ডকুমেন্টারি দেখুন, নিজে চর্চা করুন, এক্সপার্ট কোনো প্রতিষ্ঠান থেকে প্রশিক্ষণ নিন, তবুও কাজের সাথে যুক্ত থাকুন। দেখবেন সব হতাশা, ডিপ্রেশন কেটে গিয়ে সফলতা এসেছে আপনার দ্বারে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে সাথে সাথে তার নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যায়। লাইক করবেন, কমেন্টস করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।